রিজার্ভ, ভারতের সংবিধানে রয়েছে 50%-এর বেশি আসন রিজার্ভ করা চলবে না, এবং আসন রিজার্ভ হয় জনসংখ্যানুপাতে, এটি সংবিধান। এই ক্ষেত্রে আমরা দেখলাম কি, মথার সুপ্রিমো প্রদ্যুৎ বাবু দাবি করলেন যে বিধানসভার আসন অতিরিক্ত আরও তাদের জন্য, এসটিদের জন্য বরাদ্দ করতে হবে পাঁচটা, মণিপুরীদের জন্য একটা, মিলে ছটা। এই যে দাবি, এটা সম্পূর্ণ অযৌক্তিক, অবাস্তব, অসাংবিধানিক দাবি। এই দাবি নিয়ে তারা এখন আন্দোলন শুরু করেছে। আমরা অতীতে দেখেছি যে টিএনবি চুক্তি করার মুহূর্তে, করার সময় তিনটে সিট প্রমোদনগর, শান্তিবাজার, চড়িলাম বাঙালি মেজরিটি সিটকে এসটি রিজার্ভ করা হয়েছে এই চুক্তির শর্ত পূরণ করতে গিয়ে। তো এই করে 20টি আসন এখন রয়েছে এসটি রিজার্ভ। ত্রিপুরায় যে জনসংখ্যানুপাত, সে অনুযায়ী যদিও এসটির জনসংখ্যা 30% বা মোর দেন 30% দেখানো হচ্ছে, প্রকৃতপক্ষে সংখ্যাটা কিছুটা কম। কারণ আপনারা জানেন, লস্কর সম্প্রদায় প্রায় 6%, ওরা একসময় এসটি ছিল, ওরা এখন এসটি নেই, কোর্টের রায়ে ওরা এখন জেনারেল অন্তর্ভুক্ত হয়েছে। যাই হোক, আমরা না হয় মেনে নিলাম 30%, এই হিসেবে তারা সর্বাধিক 20টি আসন পেতে পারে। কিন্তু এই জায়গাতে আরও পাঁচটা মিল, আরও একটা মণিপুরি মিলে ছটা আসন যদি রিজার্ভ ওরা ছিনিয়ে নেয়, রিজার্ভ করে, বাঙালি আসন কমবে, জেনারেলদের আসন কমবে। এটা তো সংবিধান বিরোধী এবং জনসংখ্যানুপাতে যে রুল, এটার বিরুদ্ধে আমরা এটা কোনো মতেই এটা আমরা মানতে পারছি না, অসাংবিধানিক, অযৌক্তিক দাবি। তো এই বিষয়টা আজকে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের গোচরে আনতে চাইছি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে। আমাদের আজকের দিনের দাবি যে সংরক্ষণ হবে জনসংখ্যানুপাতে, সুপ্রিম কোর্টের যে বিধি রয়েছে বা সংবিধানের যে বিধি রয়েছে সে অনুপাতে। এবং যদি এই বিধিকে লঙ্ঘন করে, সংবিধান সংশোধন করে এসটি আসন বাড়ানো হয়, এক্ষেত্রে ত্রিপুরাতে যারা এসসি রয়েছে